হ্যাঁ, আচ্ছা সুরের শাস্তি দিমু। উপরে দিকে কায়দন। এই যে সুটটারে ধরছি, হ্যাঁ, অনেকদিন ধরে এই সুটটারে খুঁজতাছি, হ্যাঁ, আজকে সুটটারে একবার হাতে নাতে ধরছি।
এই
হ্যাঁ, এই এই দাঁড়াও, হ্যাঁ কতদিন ধরে এই কাম করো?
এই কে তুমি?
হ্যাঁ, কতদিন ধরে? হ্যাঁ,
এই কাম মানে কি উল্টা পাল্টা কথা বলো, কি কাম করলাম?
উল্টা পাল্টা মানে এই শাড়ি আসলে কোথায় ঢুকাইছো? দেহি দেহি কতগুলা নিছ?
এই তুমি তো কোনো সাহস কম না আমার শাড়ির আঁচল ধরে কোনো।
ও মা, সুরের মায়ের কি বড় গলা, আমার বাগান থেকে শাক চুরি করে আবার আমার শাড়ি আসল টানো।
কে তুমি?
এই মহিলা মানুষ দেখে কিছু কইতাছি না এখনো। এই ভালো ভালো আপনি নামান তো দেখি কতগুলা নিছেন, খোলেন।
এ বাগানের মালিক সাজতে আসছে। আসলে কি তুমি বাগানের মালিক? দেখে তো মনে হয় না।
এই যে কোন দিক দিয়ে দেখে আমার কর্মচারী মনে হয়। হ্যাঁ, এই যে আমার বাপের বাগান এটা, আমি এই বাগানের পোলা, মালিকের পোলা আমি। হ্যাঁ, তাহলে এই বাগানের মালিক কাটা আমি না?
ও মালিকের আমার পোলা আছে তা তো জানতাম না। এই অল্প কয়টা শাক নিছি, এইসব তো ফেলাই দিলা।
দেখি এই যে, আহারে কতগুলো শাক নিছেন।
হায় হায়।
এলাই তো কই বাপে খালি আমার কিল্লা বকে, আমি বলে গার্লফ্রেন্ড করে আইনা বাগানে না শাক দিয়ে এসে বলে কি না কি করি বলে আমার বাপের কাছে মানুষেরা বিচার দেয়। আর এদিক দিয়ে যে আসল চুরি যে আপনি করেন না, তো আজকে হাতে নাতে ধরলাম।
আচ্ছা যাক, এগুলো নিয়ে চিল্লাচিল্লি করে লাভ নেই। শাক তো নিতেই পারলাম না, সব ফেলাই দিলাম।
নিতে পারেন না মানে? এতদিন তো অনেক শাক নিছেন, ও একদিন শাক নিতে পারেন দেখে এত কষ্ট লাগতাছে। আর আমি যে বাপের কাছে চুরি না করে যে চুরির বদনামি ওই হেডা কি? হ্যাঁ
আচ্ছা এবারের মতো ভুল হয়ে গেছে, আমাকে এখন যাইতে দাও।
না, এটা তো একটা শাস্তি তো আপনি পাইতে দিব।
আরে
বাগান তো চুরি করছেন, হাতে নাতে ধরছি, আছে শাস্তি দিয়ে তারপর আজকে আপনি ছাড়বো, এরা কোনো ছাড়া ছাড়ি নেই।
আর এইটুক শাকের জন্য কেউ শাস্তি দেয়?
হ্যাঁ, এইটুক শাকের কি আপনি মূল্য দেন না কোনো? হ্যাঁ, এইটুক শাক বেচলে আমি না হলে 15 টাকা পেতাম, কত কিছু খাইতে দাম।
আচ্ছা 15টা টাকা মনে করো আমি খাইছি,
আমি ফাও ফাও আবার কারোর ঠিয়া দেই না, আমি কোনো কিছুর বিনিময়ে কারো কোনো কিছু দিই, এছাড়া এমনি দেই না।
সমস্যা নাই, এরপরে বিনিময় দেবো। এখন আমি যাই।
না, এখনই দিতে হইব, পরেরটা পরে, নগদ হিসাব নগদ। বাপে বড় কইবে যে চুর যখন শাস্তি দিছিলি তখন বাপের কি কমো, এক শাস্তি দিতে হইব না? বহেন, এই জায়গায় বহেন, একটু কাইতে বহেন তো, শাস্তি দিতে হইব আজকে আপনারে। হ্যাঁ, বাগান তো চুরি করছেন, চুরি তো কোনোদিন শাস্তি পান নাই, হেললিগা চুরি করতে পারেন টাপটা বায়া জিবলাটা খালি বায়া বায়া পরে না। হ্যাঁ, আচ্ছা চুরের শাস্তি দিমু। উপরে দিকে কায়দন, একবার লুজ গাড়ি। হ্যাঁ, কত জায়গায় জানি চুরি করে এমন শাস্তি পাইছেন না, এলে তো গাড়ি একবার লুজ লুজ হয়ে রয়েছে।
এখন আমারে যাইতে দাও, উদ্ধার করো। এইটুকু একটু শাকের জন্য তুমি আমার এই সাথে এইসব।
জান, এমন চোর আমিও ধরে রাখতে চাই না, একবার লেদ লেডা কত বেড়াই জানি গেছে এনে ভিতরে ওর কত জানি আটকে আছে রে, কি জানি। তাই গা আব্বার কাছে যাই।